আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করতেছি। তো ভাবলাম যে খিচুড়ির সঙ্গে একটু ভর্তা হলে আরও ভালো হয়, তো এই জন্য আমি ভর্তা বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজটা একটু লাল হয়ে আসছে তো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো কষিয়ে নিয়ে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলো আর একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো দিয়ে দিব আমি। বেগুনটা আমি অফ ক্যামেরাতে হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, আমার ক্যামেরা চালু করতে ভুলে গিয়েছিলাম। তো আমার শুটকি বোনা হয়ে গিয়েছে। তো এখানে আমার কালকের গরু মাংস রান্না ছিল, ওটা আমি একটু গরম করতেছি। তো এদিক দিয়ে আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। তো এরকম সবজি খিচুড়ির সঙ্গে ভর্তা, গরু মাংস, তারপর সালাদ হলে কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।